আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, চাঁদনি চকের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। অনেক আপুরা আছেন, অনেক বাইরে আছেন যে পূর্ণিমা শাড়ি চিনেন, অবশ্যই শপে চলে আসবেন। আর যারা না চিনেন, যদি চান অনলাইনে নেবেন, বাসায় বসে ঘরে বসে, বিশ্বের যে কোনো প্রান্তে, আমি বলবো অবশ্যই এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, অবশ্যই নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি দেখেন খুবই আনকমন। আমাদের কিন্তু ঈদের পরপরই নিত্য নতুন কালেকশন প্রত্যেক দিন চলে আসতেছে। যারা নিতে চান এই শাড়িগুলো আমাদের শপে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখেন। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর পিওরের আনকমন শাড়ি, জিমিচু শাড়িগুলো চলে আসছে। অবশ্যই আমাদের অনলাইনটা কিন্তু অনলাইনে নিতে পারবেন, সব থেকেও নিতে পারবেন। আর শাড়িগুলো খুবই আনকমন শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের শপে চলে আসছে। তো প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো, কালার ডিজাইন, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখবেন। খুলে দেখাও। তো ফার্স্টে আমি আপনাদেরকে লেমন কালারটা খুলে দেখাচ্ছি, আঙ্গুর লেমন কালার যেটা, মিন্ট কালার যেটা, দেখেন কত সুন্দর, কত সুন্দর, সম্পূর্ণ কিন্তু আনকমন শাড়িগুলো দেখাচ্ছি আজকে আপনাদেরকে। খুবই লেটেস্ট মডেল, একবার ইনটেক নতুন শাড়িগুলো খুলে দেখাচ্ছি। দেখেন ইনটেক শাড়িগুলো, এগুলো আমাদের কিন্তু খুবই লেটেস্ট মডেলের শাড়ি, আমাদের শপে অনেক চলে আসছে, অনেক। যারা একটু বিয়ের শাড়ি কিনবেন, বিয়ের শাড়ির সাথে সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি নেবেন, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই একটা নেবেন। দেখেন কত সুন্দর কাজগুলো, ফিনিশিংগুলো দেখেন তো কত সুন্দর ফিনিশিং। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, 3 কোয়ার্টার ফুলাতা, মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে, এদের ব্লাউজ পিসটা দেখিয়ে দিব আপনাদেরকে। খুবই রিজনেবল প্রাইস থাকবে, খুবই রিজনেবল প্রাইস। ব্লাউজ পিসটা কি গর্জিয়াস না, পিঠে এমনকি দুই হাতায় কাজ থাকবে, এই যে পিঠে এমনকি হাতায় দুটো স্লিভের কাজ থাকবে, খুবই রিজনেবল প্রাইসে থাকবে। এটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কত সুন্দর ডিজাইনটা দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর design, uncommon colour, uncommon design এগুলো। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর এগুলো। আমাদের শপে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, অবশ্যই অবশ্যই সব থেকে আসতে পারেন, সব থেকে না হয় অনলাইনে নিতে পারবেন। আর যারা চান আমাদের দোকানে বসে বিয়ে কিনারা করবেন, বিয়ের লেহেঙ্গা নেবেন, আমি বলবো অবশ্যই শপে চলে আসেন। আমাদের পূর্ণিমা শাড়ি বড় শোরুমটা, বড় দোকানটা যেটা লেহেঙ্গা শাড়ি সবচেয়ে বড় দোকান, ওই শোরুমে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো অথবা বিয়ের লেহেঙ্গা সব ধরনের শাড়ি লেহেঙ্গা পেয়ে যাবেন। এই যে এই শাড়ির কালারটা দেখেন তো, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। অনেক সময় দেখা যায় কিন্তু ফ্রেন্ডস যে বাস্তব কালারটা কিন্তু ক্যামেরা আসে না, আপনারা সরাসরি শপে আসে দেখে যাবেন আমরা কি দিচ্ছি, কি দামে কি দিচ্ছি, অফার প্রাইসে পাবেন এই শাড়িগুলো। এই শাড়িটা কিন্তু অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, লাইট পেস্ট কালার, অনেক সুন্দর ডিজাইন কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়িগুলো। এগুলা ক্যামেরার চাইতে ফ্রেন্ডস বাস্তবে সুন্দর অনেক, খুবই আনকমন শাড়িগুলো। এটা হচ্ছে আঙ্গুর কালার, আরেকটা ডিজাইন, সেম এটারই কালার, এটারই কালার, এটার 5টা 6টা কালার। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, অসম্ভব সুন্দর শাড়িগুলো। যারা নিতে চান আমাদের সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। এই কালারটা দেখেন তো কত সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, মানে আজকে মানে এখন ট্রেন্ডিং কালার। আজকালকে যে আপুরা পরেন একটু আনকমন কালার খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।